হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমি ভালো আছি ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন রবার্ট ট্রাম্প ব্রিজ, আর এই মাঠটা হচ্ছে দিনাজপুরের একটা মাঠ। তো আমরা মূলত তিনজন এখানে রয়েছি, তাদেরকে ভিডিও হয়নি, তারা অবশ্য ফোন চাপতেছে আমার পাশেই। তো আমি দিনাজপুরে কেন গেলাম, কী জন্য গেলাম, সম্পূর্ণ বিষয়ই থাকবে এই ভিডিওতে। আর আমি মূলত এই ক্লাসের উদ্দেশ্যে এসেছিলাম। তো যাই হোক, এটা একটা জবের একটা পরীক্ষা ছিল, এই জবের পরীক্ষায় অ্যাটেন্ড করতে আসছিলাম। এই হচ্ছে মুসলিম বাজার বাস স্ট্যান্ড, এখানে আমি বাসের জন্য অপেক্ষা করতেছি। তো বলতে বলতে কিছুক্ষণের মধ্যে মূলত বাসটা এসে পড়েছে। আর আমি মূলত বাসে বসে এখন দিনাজপুরের উদ্দেশ্যে রওনা। তো আমি মূলত সরাসরি দিনাজপুর যাইতে পারবো না, আমাকে যাইতে হবে আগে ফুলবাড়িতে। ফুলবাড়িতে গিয়ে বাস চেঞ্জ করতে হবে। আর আমি আসার সময় মূলত এই ভিডিওটা করতে পারি নাই, আমি যাওয়ার সময় মানে বাসায় যাওয়ার সময় এই ভিডিওটা করা। আর রাস্তার চারপাশের প্রাকৃতিক পরিবেশটা অসম্ভব সুন্দর ছিল, যার জন্য মূলত ভিডিওটা শেয়ার করলাম আপনাদের সঙ্গে। ভালো লাগলে অবশ্যই লাইক তো করবেনই, সাথে কমেন্ট করবেন যে আপনি এই জায়গাগুলোর মধ্যে কোন জায়গাটাকে বেশি চেনেন। এটা হচ্ছে মোহনপুর, এক কথায় রাবার ড্রাম ব্রিজ। তো এই কয়েকদিন বেশ কয়েকটা জায়গায় ঘুরলাম, যেমন ফুলবাড়ি থেকে পার্বতীপুর, সৈয়দপুর, নীলফামারী, ডোমার, দেবীগঞ্জ, পঞ্চগড়। বর্তমানে আমি পঞ্চগড়ে রয়েছি। তো স্টেপ বাই স্টেপ সবগুলো ভিডিও শেয়ার করব ফেসবুকে, তো অবশ্যই আপনারা দেখবেন। সেই সঙ্গে আমার ইউটিউবেও মূলত আমি এই ভিডিওগুলো আপলোড করব। আর এটি হচ্ছে ঢাকা মোড়, মানে খুব সুন্দর লাগছিল পরিবেশটা, আসলে দেখতে অনেক সুন্দর লাগতেছে শাপলা চত্বর। তো এখানকার কাজ মূলত শেষ, এখন আমি এখানে বাস নেব মুসলিম বাজারের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। তো যাই হোক, আমার এখানে একটু ঘোরাঘুরি করতে রাত লেগে গেছে। যাই হোক, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।